খোলা চোখের পক্ষ থেকে আমি তুলসী নতুন করে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা জানেন যে গত 28শে নভেম্বর কুচবিহার জেলায় পশ্চিমবাংলার সমাজ সংস্কারক, অন্যতম সমাজ সংস্কারক ঠাকুর পঞ্চানন বর্মা এবং পল্লী কবি আব্বাস উদ্দিনের স্মরণে শ্রদ্ধার সাথে বাংলা বাঁচাও যাত্রা সূচনা হয়। এখন এই সূচনা পর্বে হাজির ছিলেন সেই কর্মসূচিতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর অন্যতম সদস্য পলিট ব্যুরোর এবং পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, এবং তার সাথে উপস্থিত ছিলেন পশ্চিমবাংলা প্রথম সারি নেতৃবৃন্দ এবং যুব মানুষের আইকন বলা যায়, যুব বৃন্দ মানুষ যারা আছেন বয়সে যারা 40 বছরের মধ্যে, এবং অগণিত মানুষ এখন মীনাক্ষীকে যেভাবে নিজের কাছের মানুষ বলে মনে করে, সেই মীনাক্ষী মুখার্জি উপস্থিত ছিল। উপস্থিত ছিল ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড আবাস রায় চৌধুরী। এবং এই যাত্রা বাংলা বাঁচাও যাত্রা বিস্তীর্ণ অঞ্চল উত্তরবঙ্গে ছুঁয়ে, আমি যখন ভিডিও করছি তখন তা নদিয়া পরিক্রমা হচ্ছে। এবং মোটামুটি বলে দেওয়া যায় এই বাংলা বাঁচাও যাত্রাতে পশ্চিমবাংলা 22টি জেলার মধ্যে অধিকাংশ জেলা কম বেশি তার অংশগ্রহণ হয়েছে। এবং এই বাংলা বাঁচাও যাত্রার যখন শুরু হয়েছে তারপরে জনকল্লোলে লক্ষাধিকের প্লাবিত মানুষের যে সমাগম, সেই মানুষ তাতে অংশগ্রহণ করছে সক্রিয়ভাবে। এবং কেন করছে, কিসের জন্য করছে, মানুষের এই স্বতঃস্ফূর্ত আগ্রহ এর একটা ইতিবাচক দিক আছে। দিকটা কি না, মানুষ নিজে মনে করেছে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী যে দাবিপত্রগুলো নিয়ে বিগত দিনে বহু আন্দোলন সংগ্রাম সংগঠিত করেছে, এবারও সেই যে যাত্রা, সেই যাত্রা হচ্ছে দীর্ঘকালীন যাত্রা। সেই যাত্রাকে পরিসমাপ্তি ঘটাবে উত্তর জেলায়, উত্তর 24 পরগনা জেলায় কামারহাটি অঞ্চলে 14 তারিখ।
সেখানে দাঁড়িয়ে কিছু সুনির্দিষ্ট দাবিপত্র তুলে ধরেছে এবং সেই দাবিগুলো মানুষ আকৃষ্ট হচ্ছে। মানুষ নিজে জীবন দিয়ে অভিজ্ঞতা বুঝতে পারছে যে এই দাবিগুলো তো সত্যি সত্যি আমাদের দাবি। দাবিগুলো কয়েকটা কথা যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে আপনারাও বুঝতে পারবেন, আপনারা জানেন, আবার অনেকে জানেন না। না জানার কারণ তাদের দোষ না, না জানার কারণ হচ্ছে আজকের এই সমাজের যে সংবাদপত্র বলতে আমরা যা বুঝি, যাদের নির্দিষ্ট কিছু দায়ী দায়িত্ব থাকে সে দায়িত্ব তারা পালন করছে না। এবং এটাও আমরা জানি যে বেশি জন মানুষ এটা হয়তো জানে না। না জানার কারণও এর পেছনে একটা রাজনীতিক কারণ, যে মানুষ রুটি রুজি নিজের বাসস্থানে চিন্তা করবে না কিসের জন্য যে এই খবর দেখায় না, এইটা নিয়ে আমি বেশি ভাববো, ভাবার তাদের সময়ই নেই। আজকের সেই সংবাদপত্র ভূমিকা আমরা দেখছি, এত বড় একটা কর্মকাণ্ড চলছে পশ্চিমবাংলা জুড়ে, যে নদী ভাঙন মানুষকে গ্রাস করে ফেলেছে, বসত বাড়িকে গ্রাস করে ফেলছে, মানুষ থাকতে পারছে না, পরিবার নিয়ে পালাচ্ছে। এটা তো হওয়ার কথা ছিল না একটা গণতান্ত্রিক দেশে। আজকের আমরা দেখছি উত্তরবঙ্গ থেকে যখন শুরু হয়েছে দার্জিলিং, কিছুদিন আগে আমরা দেখেছি যে ব্যাপক ধস, ব্যাপক বন্যা, যে প্রাকৃতিক বিপর্যয়। এই প্রাকৃতিক বিপর্যয় শুধু কি প্রাকৃতিক নিয়মের ফলেই হচ্ছে না প্রাকৃতিকে ধ্বংস করছি বলে হচ্ছে, এটা আজকে আমাদের প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। আজকের আমরা প্রকৃতিকে নির্বিচার হত্যা করছি এবং সেখানে দাঁড়িয়ে কর্পোরেট হাউস তারা আজকের দখলদারি কায়েম করেছে। তো এই যাত্রার মধ্যে এই বাংলা বাঁচাও যাত্রা অগ্রাধিকার পেয়েছে এই দাবি যে প্রাকৃতিক বৈচিত্র্যময় যে প্রাকৃতিক জীব জগৎ আছে তাদেরকে রক্ষা করতে হবে, মানুষকে রক্ষা করতে হবে। তাই মানুষ বুঝেছে যে এটাও তো আমার দাবি, হ্যাঁ সত্যিই তো আজকের আমার বাসস্থান যখন এই প্রাকৃতিক বিপর্যয় ক্ষতিগ্রস্ত হচ্ছে, কোনো পার্টি ভারতবর্ষে কোনো পার্টি তো সেইভাবে রাস্তায় নেমে মানুষকে সাথে নিয়ে লড়াই করা, এবং কোন পার্টিও শেখায়নি যে লড়াইটাই হচ্ছে মানুষের মূলধন, লড়াই ছাড়া মানুষ টিকে থাকতে পারে না। সুতরাং এই জায়গা দিয়ে মানুষ এগিয়ে আসছে, লক্ষাধিক মানুষ নিজে বুঝতে পারছে এবং মানুষ এটাও বুঝতে পারছে ক্ষেত মজুররা আজকের অংশগ্রহণ করছে, বাংলার মানুষ ভালো নেই। 11 সালের পর পরিবর্তনের পর বাংলা মানুষ ভালো নেই। যে কৃষক আমাদের অন্নদাতা, কৃষক আমাদের ফসল তুলে দিচ্ছে বলে আমরা দুবেলা খেয়ে পুরো বেঁচে আছি, আমরা যে আজকের বেঁচে আছি এইটা একমাত্র কৃষকদের জন্য, অন্নদাতাদের জন্য। সেই কৃষকদের আজকে অবস্থা, ক্ষেত মজুররা আজকে আত্মহত্যা করতে হচ্ছে। ভারতবর্ষে পশ্চিমবাংলায় এই দুরবস্থা কোনোদিন পড়বে কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি। বামপন্থ সরকার 77 সালে, তারপরে কৃষকদের জন্য যে পরিমাণ, যে প্রভূত উন্নতি করেছে, যা ভারতবর্ষে একটা প্রথম সারিতে রাজ্য ছিল, আজকে সবচেয়ে পিছিয়ে পড়েছে। ভারতবর্ষে অতি বড় ডানপন্থী, অতি বড় বামপন্থীরা পর্যন্ত এক বাক্যে স্বীকার করতো পশ্চিমবাংলা সেই সময় যদি আমূল ভূমি সংস্কার, মানেটা কি? আমূল ভূমি সংস্কার হচ্ছে জমিকে কেড়ে নিয়ে, যোদ্ধা জমিদারদের হাতে কেড়ে নিয়ে কৃষকদের হাতে তুলে দেওয়া। এবং তার জন্য যে লড়াই, যে সংগ্রাম, রক্তক্ষয়ী যে লড়াই হয়েছিল, তার ফলে কৃষকরা সেই জমি পেয়েছিল। জমি পেয়ে তার উৎফুল্ল, আনন্দিত। সেই জমির ওপর দাঁড়িয়ে তাদের নিয়ে যে পরিশ্রমের মধ্যে দিয়ে যে ফসল উৎপাদন হতো, সেই ফসল তার ন্যায্য মূল্যে বিক্রি করতে পারত। ন্যায্য মূল্যে বিক্রি করলে তার পকেটে পয়সা কুড়ে নিয়ে বাড়ি যেতে পারত, সংসার অতিবাহিত করত। সংসার অতিবাহিত করার পর যে অল্প বিস্তর কিছু টাকা জমাতে পারত, অর্থাৎ উদ্বৃত্ত, যেটা আমরা বলি শহুরি ভাষায়, তারা তো এত বোঝে না, কিন্তু বাস্তব জীবনে তারা আমাদের থেকে বেশি বোঝে। সেই উপরি টাকা নিয়ে তারা তাহলে জিনিসপত্র কিনত। জিনিসপত্র কিনতে মানে তার নিজের শ্যাম্পুর দরকার, তার নিজের সাবানটা দরকার, তার একটা গৃহিণীর একটা কাপড় হয়তো কিনে দেওয়া দরকার, সেইটুকুনি কিনতে পারতো, পয়সা বাড়তি পেত বলে বাড়তি রক্ষা করতে পারতো। জিনিসপত্রের দামটাকে একটা স্থিতিশীলের মধ্যে ছিল। তাহলে সেই টাকাটা দিলে বাজার সম্প্রসারিত হতো, এবং বাজার সম্প্রসারিত হওয়ার ফলে কলকারখানা গড়ে উঠেছিল। পশ্চিমবাংলায় বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে পশ্চিমবাংলায় যে শিল্প অগ্রগতি, যে অগ্রগতি সারা ভারতবর্ষে কল্পনাতীত, কল্পনা করতে পারেনি। পশ্চিমবাংলায় যে এত অবিচার, যে মাসুল সমীকরণ নীতি, যে লাইসেন্স প্রথা, এই সমস্ত বাধাকে একের পর অতিক্রম করেছে। তখন এইগুলো রথ থাকার সময়ও তখন হচ্ছে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে আরম্ভ করে সল্টলেক ইলেকট্রনিক্স প্রকল্প থেকে সমস্ত, কোনটা ছেড়ে কোনটা বলবো, সবটাই করেছে। কিন্তু সেই বাধা যখন চলে গেল, একটা সুফল এলো। সেই সুফল শুধু একটা ছাড়পত্র ক্ষেত্রে, তখন আর কোনো কেন্দ্রীয় সরকারের উপর নির্ভরশীল থাকতে হতো, এখন আর থাকতে হতো না। সেটা 91 সালের পর থেকে যখন এই প্রথাটা উঠে গেল যে ওপেন মার্কেট, খোলা বাজার, যে কোনো শিল্পপতিকে আমি নিয়ে আসতে পারি, আর কেন্দ্রীয় সরকার মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না।
কেন্দ্রীয় সরকার কবে লাইসেন্স দেবে তবে আমি করতে পারবো এরকম নেই। পূর্ণদমে কাজে লাগালো মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের দূরদর্শিতা, নিরুপম সেনের দূরদর্শিতা, বামফ্রন্ট এবং সিপিএম এর নেতৃত্বে এগিয়ে চলল। তার জন্যই সেখানে হচ্ছে টাটার মতন প্রকল্প আমরা দেখেছিলাম, সেই টাটার প্রকল্পকে ধ্বংস করলো, গলা টিপে মারলো। আমরা দেখেছি শালবনির মতন অত বড় ইস্পাত কারখানা, সেটাকে ধ্বংস করলো। আজকের পশ্চিমবাংলায় তার জন্য কোনো কলকারখানা নেই। আজকের শ্রমজীবী মানুষের কাজ নেই। আজকের পশ্চিমবাংলায় একটাই হচ্ছে কাজ, পরিযায়ী শ্রমিক রূপান্তরিত হয়েছে। যে পরিযায়ী শ্রমিকের নির্দিষ্ট কোনো নিরাপত্তা নেই, পরিযায়ী শ্রমিকের হাতে কাজ নেই, পরিযায়ী শ্রমিক চলে যাচ্ছে, বাড়ি ফিরছে লাশ হয়ে। তাহলে এরকম একটা পশ্চিমবঙ্গকে ভেবে মানুষ ভোট দিয়েছিল, যে পট পরিবর্তন করেছিল, তা তো না, মানুষ তো চেয়েছিল আরও যাতে ভালো থাকি। তাহলে সেখানে দাঁড়িয়ে আজকের এই সরকার বিশ্বাসঘাতকতা করেছে, মানুষের সাথে প্রতারণা করেছে। প্রতারণা সর্বস্তরে সব ক্ষেত্রেই আজকের এই সরকার করেছে। আগে 77 সালের পর শিক্ষার বিস্তার ঘটেছে, প্রাইমারি স্কুল অসংখ্য গড়ে উঠেছে, গ্রামে গ্রামে প্রাইমারি স্কুল, কৃষকের ছেলে পড়তে আসছে। শুধু প্রাইমারি স্কুলে পড়া না, উচ্চশিক্ষা নেওয়ার জন্য তারা কলেজ কেন্দ্রিক, কলেজমুখী। কলকাতার মতো বিশ্ববিদ্যালয়ের জায়গায় সেই কৃষকের ছেলে পড়তে এসছে, তারা গবেষণার স্বপ্ন দেখেছে। তাহলে এত কিছু হওয়ার পরেও সেই ছেলেরা তখন নিজেদেরকে তৈরি করতে আরম্ভ করতো যে অন্তত প্রতি বছর ফ্রি বছর বামফ্রন্ট সরকারের সময় স্কুল পরীক্ষা হবে, এসএসসি পরীক্ষা হবে। সেই এসএসসির মধ্যে গণতান্ত্রিকরণ বলতে যেটা বোঝায় সেটা বামফ্রন্ট সরকার করেছিল যে না, এখানে কোনো খবরদারি হবে না, মেধা গিয়ে বসবে, পরীক্ষা দেবে, পাশ করবে, চাকরি পাবে। সেরকম একটা ফি বছর প্রতি বছর নিয়োগ হতো। কোনোদিন অতি বড় নিন্দুকেরা, কোনো সংবাদপত্র, কোনো ইলেকট্রনিক্স মিডিয়া পর্যন্ত, এখন মাঝে মধ্যে বলেন এক সীমান ঘোষ যে তখন মিডিয়া ছিল না, তিনি আবার নাকি মিডিয়াতে কাজ করত, সেই মিডিয়া পর্যন্ত তখন ছিল না হাসি পায়। সংবাদপত্র ছিল একটা, কোনো জায়গা দেখাতে পারবে না যে ফ্রি বছর প্রতিটা নির্বাচনে জেতার পর যখন এসছে আবার এসএসসি পরীক্ষা, টেট পরীক্ষা সমস্ত সংগঠিত করেছে, একটা দুর্নীতি দেখাতে পারেনি এবং একটা মন্ত্রীর গায়ে একটা কালি ছেটাতে পারেনি। আজকের পশ্চিমবাংলায় বুকে আপনার আমার যে প্রজন্ম জন্য আমরা যে সমাজটাকে রেখে যাচ্ছি, পশ্চিমবঙ্গটাকে রেখে যাচ্ছি, তারা কি পাবে, কি রেখে দিয়ে যাচ্ছি, এটা আজকে মানুষের আজকে ভাববার সময় এসেছে।
আজকে আমরা ভাববো না সেই ছেলেগুলো আজকের ধরে ধরে ঘুরে বেড়াচ্ছে, কোনো চাকরি নেই। যেখানে যে চাকরির অবস্থা ছিল সেটা দুর্নীতিতে ভরে গেছে। আজকে টাকা উৎকোচ ছাড়া চাকরি নেই। এটা তো শুধু আমাদের কথা না, এটা কোনো বিরোধীদের কথা না, এটা তো মহামান্য আদালত যে সুপ্রিম কোর্ট পর্যন্ত এক খোঁচায় 25,000 উপর চাকরি চলে গেল। শুধুমাত্র চাল আর কাকরকে বাঁচতে পারলো না। এই চাল আর কাকর বাঁচতে তো পারবে না, আমরা জানতাম কিভাবে ভোট পরীক্ষা হয়েছে, মন্ত্রী কিভাবে তার মেয়েকে চাকরি দিয়েছে, মাননীয়ার তার নিজের আত্মীয়দের কিভাবে চাকরি দিয়েছে, গ্রুপ সি গ্রুপ ডি কিভাবে চাকরি দিয়েছে। এই দুর্নীতিটা আজকে ছেয়ে গেছে। এই দুর্নীতি পশ্চিমবাংলা আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। তাহলে এটাও আজকের বাংলা বাঁচাও যাত্রার ক্ষেত্রে অগ্রাধিকার আছে এই দাবি যে সরকার বামফ্রন্ট আবার যদি প্রত্যাবর্তন হয়, পুনর্জাগরণ ঘটনা ঘটাতে পারে, তাহলে এই সমস্ত জিনিসগুলো তো শুধু বন্ধ না, আরও যাতে স্বচ্ছভাবে, আরও যাতে মানুষের বেশি কাজ পেতে পারে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করবে। এইটা হচ্ছে দাবিপত্রের মধ্যে আছে। এবং যার জন্য এই দাবির জন্য সমস্ত শিক্ষিত বেকার যুবক যুবতীরা এই লক্ষ লক্ষ পদযাত্রার মধ্যে অংশগ্রহণ করছে। আজকের আমরা পশ্চিমবাংলার স্বাস্থ্যক্ষেত্রে যেটা দেখছি যে আমাদের চোখের সামনে কর্মরত, ভাবলে গা শিউরে ওঠে, একটা মেধাবী ছাত্রী যে অভয়াকে আমাদের সমাজ থেকে কেড়ে নিল, আমরা তার সুবিচার দিতে পারলাম না। এখনো চলছে সে কেস, আজও পর্যন্ত সেই আসামি কে, সেই আসামি আজও জানতে পারলাম না। সেই কেস পর্যন্ত ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো আজকে সর্বোচ্চ মহল থেকে। সেই শুরু হয়েছিল এসএফআইয়ের সুদীপ্ত গুপ্তকে মারার মধ্যে দিয়ে, সেইও কেস আমরা দেখেছিলাম চাপা স্বপন কোলে, এই সমস্ত। তারপর আমরা দেখলাম যে স্বয়ং মুখ্যমন্ত্রী যখন থানা থেকে যখন আসামিকে ছাড়িয়ে নামার জন্য দৌড়ঝাঁপ করে, তখনই আমরা উৎকণ্ঠার মধ্যে ছিলাম যে পশ্চিমবাংলার জন্য কি রেখে দিয়ে যাচ্ছি, পশ্চিমবাংলা কারা রাজত্ব করবে। আজকে পশ্চিমবাংলা সমাজ বিরোধী আজকে কন্ট্রোল করছে। তা এই জিনিস, এই অন্ধকারময় জীবনকে যদি অতিক্রম করতে হয় তাহলে বাড়িতে আজকের বসে থাকার সময় চলে গেছে।